আজ বানাবো চিকেন 65। তো প্রথমে বোনলেস চিকেনগুলো নিয়েছি, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোলমরিচ নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে দিয়ে দেবো, এটাকে দিয়ে দিলাম মাংসের উপরে। তারপর দিয়ে দেবো টক দই। টক দইটা আমি অল্প পরিমাণ যেমন মাংস নিয়েছি সেরকম পরিমাণ আমি টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আর তারপর ওই পেস্টটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম মাংসগুলোকে, তো যাতে মশলাগুলো সব ঢুকে যায়। তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তারপরে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমি গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর লাল লঙ্কার গুঁড়োটা দিলাম না। তো তারপরে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা মাস্ট, কারি পাতা দিতেই হবে, না হলে কিন্তু চিকেন 65 খেতে ভালো লাগবে না। তো কারি পাতা দেওয়ার পর আমি দিয়ে দিলাম পাতিলেবু রস। তো পাতিলেবুর রসটা দেওয়ার পর দিয়ে দেবো ভালো করে পাতিলেবুর রসটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে দিয়ে দেবো নুন। নুনটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। যতটা মাংস আছে তার পরিমাণ মতো আমি নুন দিয়ে দিয়েছি। আর তারপর দিয়ে দেবো ধনের গুঁড়ো। এখানে আমি ধনের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, সেই জন্য জিরের গুঁড়োটা দিলাম না, শুধু ধনের গুঁড়ো দিলেই হবে। তো এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু ফ্রিজেও কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারেন, যাতে মশলাটা মাংসের ভিতরে ঢুকে যেতে পারে। তো আমি ফ্রিজে রাখবো না, আমি বাইরেই রেখে দেবো কিছুক্ষণ ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছি। এরপর ঢাকাটা খুলে নেব। তো অনেকক্ষণ হয়ে গেছে। তারপর দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ি দুটোকে মিক্সড করে সমান সমান পরিমাণ মতো নিয়েছি, নিয়ে মাংসতে দিয়ে দিলাম। এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে কিন্তু একটা ডিমও দিতে পারেন, আমি ডিম দেবো না, আপনারা চাইলে কিন্তু ডিমটা দিতে পারেন, ডিমটা দিলেও ভালো লাগবে। ভালোভাবে মাংসটার মধ্যে ওই চালের গুঁড়ি আর কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মাখিয়ে নিলাম। তো টাইট টাইট করে যাতে জল জল না থাকে সেই জন্য ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর একটা প্যানেতে তেল গরম করতে দেবো। আমি সাদা তেলে ভাজবো, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও বা অন্য কোনো তেলেও ভাজতে পারেন। তো আমি সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এরপরে একে একে মাংসের পিসগুলো আমি দিয়ে দেবো। Hello guys, welcome back to my channel Baishakhi and Sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে।
কিছুটা দিয়েছি আর কিছুটা রয়ে গেছে, এটা পরের ইয়েতে দেবো।
এক পিঠ হয়ে যাওয়ার পর আরেক পিঠ উল্টে দিলাম। উল্টে পাল্টে আমি কিন্তু লাল লাল করে ভেজে নেব। এখানে গ্যাসটা মিডিয়াম করে রাখতে হবে, বেশি গ্যাসটা বাড়িয়ে দিলে তখন মাংসগুলো উপরগুলো কোটগুলো পুড়ে যাবে আর ভেতরের মাংসটা কিন্তু সিদ্ধ হবে না। তো সেই জন্য গ্যাসটা মিডিয়াম রাখবো। মিডিয়াম করে ওলট পালট করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন চিকেন 65, আর রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে না, তো বাড়িতেই বারবার বানিয়ে খেতে চাইবেন, এত সুন্দর হবে। আর বাচ্চাদিকে বা কেউ কোনো বাড়িতে কুটুম কেউ এলে তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারবেন, এত সুন্দর খেতে লাগবে চিকেন 65। তো রেস্টুরেন্টের মতোই খেতে লাগবে, আপনি বুঝতেই পারবে না যারা আসবে যে তারা হচ্ছে রেস্টুরেন্টে খাচ্ছে না বাড়িতে খাচ্ছে। তো লোকে ভাববে রেস্টুরেন্ট থেকেই এনেছেন। মাংসের কালারটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিলো, হলুদ হলুদ লাগছিলো না, সেই জন্য লাইটটা জ্বেলে দিলাম, ফ্ল্যাশ লাইটটা। তো জ্বালার পর দেখলাম কালারটা ঠিকই আছে, না হলে ফোনেতে কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগছিলো। তো লাইটটা জ্বালতে ঠিক মনে হচ্ছে এরকমই কালারটা এসেছিলো। তো আমি প্রথম একবার রেস্টুরেন্টেই খেয়েছি চিকেন 65, আগে কোনো দিনও খাইনি। তো তারপর বাড়িতে এসে ভাবলাম যে আমিও একবার বানিয়ে দেখি আমিও পারি কিনা চিকেন 65। তো বানানোর পর বরকে দিয়েছিলাম, বরকে দেওয়ার পর বর বলল দারুণ হয়েছে, পুরো রেস্টুরেন্টের মতনই হয়েছে। তো রেস্টুরেন্টে অত টাকা খরচ করে এটা কিনতে যাওয়া বা খেতে যাওয়ার কি প্রয়োজন আছে, বাড়িতেই যখন বানানো যায় অল্প উপকরণ দিয়ে। তো একবার হয়ে গেল মাংসটা ভাজা, আবার দ্বিতীয়বার দেবো। তো প্রথমবার ভাজা হয়ে গেছে, এগুলোকে লাল লাল করে এরপর মাংসগুলো তুলে নেব। ভালো করে তুলে নিয়েছি তেল ঝরিয়ে ঝরিয়ে, তারপরে আবার একবার দিয়ে দেবো এগুলো পকোড়াগুলো। তো এখনও গ্যাসটা কিন্তু মিডিয়াম আছে, বেশি আঁচটা কিন্তু বাড়াইনি আমি। তো বেশি আঁচটা বাড়ালে কিন্তু ভালো করে ভাজা যাবে না, আমি বারবার বলছি। পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, দারুণ লাগবে। আর আপনারা চাইলে কিন্তু এই পকোড়াগুলো এইভাবেই খেতে পারেন। তো আর দ্বিতীয়বারের যে প্রসেসটা ওইটা না করলেও খাওয়া যায়। তো কিন্তু তাহলে কিন্তু চিকেন 65 হবে না, তখন চিকেন পকোড়াই মনে হবে। তো সেজন্য দ্বিতীয় স্টেপটাও কিন্তু দেখতে হবে, পুরো ভিডিওটা দেখুন। আর দ্বিতীয়বারও এরকম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন ভাজা ভাজা হয়ে গেছে খানিকটা। তো আরেকটু লাল লাল করে ভাজবো, তারপর কিন্তু তুলবো। এই চিকেন 65-এর মাংসটা কিন্তু প্রচুর সফট হবে, আর হচ্ছে উপরের মাংসটা একটু কড়কড়ে টাইপের থাকবে। তো এটা খুব সুন্দর খেতে লাগে স্টার্টারে। তো এখানে টক দই দেওয়ার জন্য ভিতরের মাংসটা কিন্তু সফট হয়ে থাকবে। আর অনেকক্ষণ ম্যারিনেট করার ফলে না মাংসটা আরও বেশি ভিতরে নরম হয়ে যায়। একবার বানিয়ে দেখুন, তাহলে দেখবেন বারবারই খেতে চাইছেন। তো আর রেস্টুরেন্টে কেউ খেতে যেতে চাইবে না, বাড়িতেই বানাতে বলবে। তো ঘরেতেই ওই দুটো উপকরণ থাকে সবারই বাড়িতে, চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। তো এগুলো মার্কেটে তো পাওয়াই যায়, সেই জন্য এগুলো আর ঘরের জিনিস দিয়েই তৈরি হয়ে যাচ্ছে। তো দ্বিতীয়বারে তোলা হয়ে গেল। তো এরপরে আরেকটু তেল দিয়ে দিলাম। তেলের পর দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা। তো এখানেও কারি পাতা দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এগুলো একটু ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে কিন্তু এর উপরেও মাংসটা দিয়ে ভাজা ভাজা করে নিতে পারেন, কিন্তু আমি একটু গ্রেভি গ্রেভি করব, সেই জন্য আমি এখানে টমেটো সস একটু জলের সাথে গুলে নিয়ে গেছি, সেটা দিয়ে দেবো।
তো দিয়ে তারপর আর একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, সেটাও কিন্তু দেবো, তাই যাতে গ্রেভিটা গাঢ় গাঢ় হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে ক্যাপসিকাম দিতে পারেন, যখন আদা রসুন ভাজছিলাম তখন ক্যাপসিকামটা দিতে পারেন। আমি কিন্তু পরে অ্যাড করেছি, তখন কিন্তু আপনাদেরকে আর দেখানো হয়নি। এখানে কর্নফ্লাওয়ারও দিয়ে দিয়েছি। দেখুন গ্রেভিটা কত থকথকে হয়ে গেছে, বেশি পাতলা করা চলবে না, অল্প পরিমাণে করতে হবে যাতে মাংসের সাথে গায়ে গায়ে লেগে থাকে গ্রেভিটা। তো সেরকম মতো গ্রেভি করতে হবে, না হলে কিন্তু চিলি চিকেন হয়ে যাবে। তো এখানে শুকনো শুকনো হবে এই চিকেন 65টা, খানিকটা শুকনো শুকনো হয় এবং গায়েতে লেগে থাকে ওই গ্রেভিটা, সস টাইপেরটা। তো এখানে একটু আপনারা নুন চিনি পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, আপনারা ভালো থাকুন।